নমস্কার, আমি পাভেল সোলার আপনাদের দরবারে All Bengal Solar Workers Welfare ফাউন্ডেশনের সমস্ত সাবস্ক্রাইবারদের আবার একবার শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে কিছু কাজের হদিশ দিই। আপনারা যারা দূর থেকে দেখছেন কিন্তু আমাদেরকে ঠিক মতন কোঅপারেট করতে পারছেন না, তাদের জন্য বলছি আপনারা স্ক্রিনে আসা নাম্বার অবশ্যই ফোন করুন কাজের জন্য, কেননা কাজ কিন্তু চলছে। পাশাপাশি আরও একটা ছোট্ট বিষয় আপনাদেরকে বলবো। আমার স্বর্গীয় পিতা শ্রীযুক্ত তপন চক্রবর্তী, ঈশ্বর তপন চক্রবর্তী মহাশয় এর প্রতিষ্ঠিত TELCOM বারাসাত প্রতিষ্ঠানে আমি বর্তমানে আছি। প্রচুর কাজের চাপ এর মধ্যে দিয়ে আপনারা জানেন না, আমি ছোট বয়সের থেকে সোলারের পাশাপাশি REFRIGERATION, air conditioner এবং ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল সেসব ব্যাপারেও হাত পাকিয়েছি বাবার হাতে। তো আপনাদেরকে আজকে এই প্রথম আমি এটা বললাম এবং আপনাদেরকে আনন্দের সঙ্গে জানাচ্ছি, সমস্ত পুরনো ছাত্রদের সাথে এবং কোম্পানি যারা কিনা আমাদের সাথে আমাদেরকে জব দিত, অর্থাৎ যারা কিনা আমাদের ক্যাম্পাসিং করতো, তাদের সাথে আমরা মিট করেছি, আমরা জানিয়েছি যে আমাদের ছাত্ররা এই এই আছে, তাদের সবাইকে কাজ দেওয়া হয়েছে 200%। এবং বর্তমানে তারা ডিসাইড করেছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদের আরও কমপক্ষে কম বেশি 50 জন থেকে 100 জন এখনও কর্মী প্রয়োজন। আমাদের নিজেদেরও যে সার্ভিস সেন্টার রয়েছে তাতেও ফ্রিজ, রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার ক্ষেত্রে সার্ভিসম্যান প্রয়োজন রয়েছে। পাশাপাশি আবার ব্র্যাকেটে বলে রাখি, সোলারের চাহিদা এখনও ছাপিয়ে যায়নি, সেক্ষেত্রেও আছে। কিন্তু আমি আমার এই সাবস্ক্রাইবারদের মধ্যে, অর্থাৎ আপনাদের মধ্যে একটা জিনিস সরিয়ে দিতে চাই, যারা অন্তত 15টা দিন, অর্থাৎ এই মার্চের 15 তারিখ, এই ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 1 তারিখ পর্যন্ত যারা কিনা এখানে ট্রেনিং নেবেন, আবাসিক অর্থাৎ এখানে থেকে যারা ট্রেনিং নিতে চান তাদের জন্য দারুণ খবর, তারা মার্চ মাসের 1 তারিখ থেকে কাজে জয়েন করার সুযোগ পাবেন। একদম সত্যি, মার্চ মাসের 1 তারিখ থেকে কাজে জয়েন করার সুযোগ পাবেন। কোনো রকম মাগিনা বা ইত্যাদি সম্পর্ক সংক্রান্ত কোনো কথা বলবো না, আপনাদেরকে আসতে হবে, কথা বলতে হবে। আর অর্থের অভাবে কারোর জন্য কিন্তু কাজ অপেক্ষা করবে না, অর্থাৎ কাজ দাঁড়িয়ে থাকবে না। অর্থের অভাব আপনাদের থাকতেই পারে, কিন্তু আপনাদের এই খাওয়া, যাতায়াত, নিজস্ব যে প্রয়োজন, এইগুলো কিন্তু নিজেদের মেটাতে হবে। আর টেলকমের যে কোর্স স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচার সেটাই থাকবে একই রকম, কিন্তু আপনারা এই কাজে জয়েন করার পর এই টেলকম কোর্স স্ট্রাকচারকে টাচ করতে পারবেন, এই টোটাল কোর্সকে শিখতে পারবেন। এখানে শেখানো হয় refrigerator, air conditioner, washing machine সহ micro oven, water purifier, geyser, water cooler, kitchen chimney, ইন্ডাকশন কুকার এর বড় একটা কোর্স, যেখানে শীতকাল এবং গরমকাল সব সময় আপনাদের হাতে কাজ থাকবে। কোম্পানি সরাসরি আপনাদের জব দেবে আপনাদের এরিয়ায়, আপনারা সেই কাজগুলো করার সুযোগ পাবেন। আপনারা জানেন না কোন বিষয় থেকে আপনারা দূরে আছেন। আর মোটামুটি আপনারা 50,000 টাকা এক বছর কাজ করার পর আপনারা আশা করতেই পারেন। তো এইরকম একটা বিষয় সাজিয়ে আপনাদের সামনে আমি আবার তুলে ধরলাম। পাভেল সোলার চক্রবর্তী পাভেল সোলারই আছে, কিন্তু পাশাপাশি আপনাদের কর্মসংস্থানের লক্ষ্যে আমি আরও এক কদম এগিয়ে এখন REFRIGERATION AIR CONDITIONER সেক্টরটাকে হাত দিয়েছি। কেননা বাবা, এটা বাবারই কাজটা বাবা করে গেছেন অনেক দিন ধরে। তপন চক্রবর্তী ফাউন্ডেশনের কথা আপনারা সবাই শুনেছেন, তপন চক্রবর্তী আমার বাবা। তো আপনারা আশা করি অন্যদের মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন, যারা অনেক পিছিয়ে আছেন, সামান্য খরচ করতে পারবে এমন অবস্থায় যারা আছে এবং এক মাসের মধ্যে কাজে জয়েন করতে চায়, এই গরমেই সম্ভব সেটা এবং এখনই সম্ভব, তাদেরকে দয়া করে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন আর আমাদের শুভেচ্ছা দেবেন। তো সাবস্ক্রাইব যারা করেছেন অন্যদেরকেও করতে বলুন। আর আমরা প্রচুর ভিডিও নিয়ে TELCOM BARASAT, TELCOM BARASAT বলে একটা পেজ খুলেছি, সেখানে নিয়মিত ফেসবুকে গিয়ে লিখবেন TELCOM BARASAT, এখানে ফ্রি ট্রেনিং প্রতিদিন আপলোড ভিডিও পাবেন আপনারা এবং অবশ্যই শিখতে পারবেন। তো যারা কিনা আমাদের কাছে আগে শিখে গেছেন, যারা টেলকমে আগে শিখেছেন, তাদেরকেও বলি, যদি কাজের অভাব থাকে বা শিক্ষার কোনো জায়গায় ঝাপসা থাকে, তারা দয়া করে যোগাযোগ করবেন। ভালো রাখবেন সবাইকে, ধন্যবাদ।